চলুন আজ এক অসাধারণ মেয়ের গল্প শোনা যাক। নাম তার তিথি। খুব সাধারণ একটা মেয়ে, কিন্তু তার সংগ্রামের গল্পটা মোটেই সাধারণ না। এই মেয়েটা শুধু নিজের জীবন না, বদলে দিয়েছে তার মতো আরও হাজারো মানুষের জীবন। তো চলুন একদম শুরু থেকে তার এই জার্নিটা দেখি।
গল্পটার শুরু কিন্তু অনেক সুন্দর একটা জায়গা থেকে, দিনাজপুরের একটা শান্ত সবুজ গ্রাম। তিথি ছিল তিন বোনের মধ্যে সবার বড় আর পড়াশোনায় অসম্ভব মেধাবী। তার বাবারও চোখে ছিল একটাই স্বপ্ন, মেয়েটাকে ডাক্তার বানাতেই হবে। মানে একটা সাধারণ পরিবারের কত বড় একটা আশা, তাই না?
কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, সত্যি করাটা ততটাই কঠিন। হলো তাই। এসএসসি তো পাশ করল ঠিকই, কিন্তু পরিবারের তখন এমন অবস্থা ছিলই না যে তাকে কলেজে ভর্তি করাবে। ভাবুন তো একবার, সেই উজ্জ্বল স্বপ্নটা কেমন করে এক মুহূর্তে একটা কঠিন বাস্তবতার দেয়ালে এসে ধাক্কা খেল। আর ঠিক এইখান থেকেই তিথির জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। এমন এক অধ্যায় যেখানে তাকে নিতে হয়েছিল তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটা।
নিজের স্বপ্নের চেয়েও তিথির কাছে বড় হয়ে উঠল তার ছোট বোনদের ভবিষ্যৎ। সে এমন একটা সিদ্ধান্ত নিল যা ভাবা যায় না। নিজের পড়াশোনা থামিয়ে দিয়ে সে ঢাকায় আসবে, কাজ করবে আর সেই টাকা দিয়ে বোনদের পড়াবে। গ্রামের এক বান্ধবী সোহানা, তার হাত ধরেই তিথি অচেনা এক শহরের দিকে পা বাড়ালো, এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
ঢাকায় এসে তিথি কিন্তু একদম অন্য এক জগতের মুখোমুখি হল। তার সংগ্রামের দ্বিতীয় পর্বটা শুরু হলো এখান থেকেই।
সোহানার সাহায্যে তিথি চাকরি পেল আশুলিয়ার একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে। ভাবুন, গ্রামের সেই শান্ত পরিবেশ থেকে সোজা এসে পড়ল মেশিনের কান ফাটানো শব্দ, চারিদিকে শুধু দৌড়াদৌড়ি আর কোলাহল। এই জগৎটা তার কাছে একটা নতুন যুদ্ধক্ষেত্রের মতোই মনে হচ্ছিল।
আর কারখানায় ঢুকেই তিথি দেখল এক ভয়ঙ্কর বাস্তবতা। সে নিজের চোখে দেখল নারী শ্রমিকদের সাথে কি টেরিবল ব্যবহার করা হচ্ছে। মাসের পর মাস বেতন আটকে থাকছে, আর সব মিলিয়ে এমন একটা ভয়ের পরিবেশ যে কেউ অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার সাহসটুকুও পেত না।
প্রতিদিন এই অন্যায়গুলো দেখতে দেখতে তিথি আর চুপ করে থাকতে পারল না। সে শুধু একজন দর্শক হয়ে থাকতে রাজি ছিল না। ঠিক এইখান থেকেই তার ভেতরে জন্ম নিল এক নতুন চেতনা, আর শুরু হলো তার ঘুরে দাঁড়ানোর লড়াই।
চাকরির প্রায় এক বছর কেটে গেছে। এই সময়ে তিথি তার চেয়ে অভিজ্ঞ কর্মীদের কাছ থেকে প্রথমবার শুনল শ্রম আইন বলে একটা জিনিস আছে, শ্রমিকদেরও কিছু অধিকার আছে। সে প্রথমবার বুঝতে পারল যে তাদের এই যে চুপ করে থাকা, এটা আসলে কোনো নিয়ম না, বরং তাদের এই নীরবতাই মালিক পক্ষকে নিয়ম ভাঙার সুযোগ করে দিচ্ছে।
শ্রম আইন নিয়ে জানার পর একটাই প্রশ্ন তিথির পুরো ভাবনাটাকেই উলট পালট করে দিল, আমরা কেন চুপ থাকব? ব্যাস, এই একটা প্রশ্নই যেন তার ভেতরে সব ভয়কে সাহসে বদলে দিল।
আর এই নতুন চেতনা, এই প্রশ্নটাকে সঙ্গী করে তিথি হয়ে উঠল একজন সাধারণ শ্রমিক থেকে এক অসাধারণ নেত্রী। এখান থেকেই তার লিডারশিপের জার্নিটা শুরু।
তবে তিথি কিন্তু একা লড়েনি। সে সবার আগে যেটা করল তা হলো সহকর্মীদের সাথে কথা বলা, তাদের বোঝানো, তাদের ভেতরের ভয়টাকে সাহসে বদলে দেওয়া। আর সবাই মিলে তারা একটা সাহসী সিদ্ধান্ত নিল, কারখানায় একটা ট্রেড ইউনিয়ন বানাতেই হবে। এটাই ছিল তাদের এক হওয়ার প্রথম পদক্ষেপ।
অনেক বাধা বিপত্তি পেরিয়ে যখন ইউনিয়নটা শেষমেশ তৈরি হলো, তখন সবাই এক বাক্যে তিথিকেই তাদের নেতা হিসেবে বেছে নিল। ভাবা যায়, যে মেয়েটা নিজের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে ঢাকায় এসেছিল, সেই এখন শত শত শ্রমিকের অধিকার আদায়ের প্রতীক হয়ে উঠল।
ইউনিয়ন তো হলো, এবার শুরু হলো আসল পরিবর্তনের পালা। তিথির নেতৃত্বে কারখানায় আসতে শুরু করলো সেই পরিবর্তন, যার জন্য সবাই অপেক্ষা করছিল।
পরিবর্তনটা ছিল চোখে পড়ার মতো। আগে যেখানে ছিল শুধু ভয় আর নীরবতা, এখন সেখানে সবাই একসাথে কথা বলতে পারে। যেখানে বেতন পেতে মাসের পর মাস দেরি হতো, সেখানে এখন সময় মতো ন্যায্য বেতন পাওয়া যায়। আগে যে ব্যবহারটা ছিল অসম্মানের, এখন সেখানে কর্মীরা মর্যাদা আর সম্মান পায়। আর কর্মীদের নিরাপত্তা, যেটা আগে কেউ পাত্তাই দিত না, সেটাই এখন একটা প্রধান আলোচনার বিষয়। তিথির নেতৃত্বে ইউনিয়ন সরাসরি মালিকপক্ষের সাথে বসে এই বিষয়গুলো আদায় করে নিয়েছে।
এই সব কিছুর পর তিথি আজ শুধু একজন লিডার না, সে এখন কারখানার প্রত্যেকটা শ্রমিকের কাছে তাদের নিজেদের লোক। সবাই তাকে ভালোবাসে, সম্মান করে, কারণ তিথি তাদেরই একজন হয়ে তাদের জন্য লড়েছে।
দিনাজপুর থেকে আশুলিয়া, তিথির এই যাত্রাটা আসলে কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে একজন মানুষের সাহস আর জেদ থাকলে শুধু তার নিজের ভাগ্য না, একটা গোটা জনগোষ্ঠীর ভাগ্য বদলে দেওয়া সম্ভব। তার গল্পটা তাই শুধু তিথির একার গল্প নয়, এটা আসলে প্রত্যেক সংগ্রামী মানুষের ঘুরে দাঁড়ানোর এক অনুপ্রেরণা।